রাজ্য সরকারের অধীনস্থ সংস্থাকে এবার শোকজ করা হয়েছে। কমিশনের শোকজের জবাবও দিয়েছে সে সংস্থা। জানাবো আপনাদেরকে যে পোলিং বুথের পরিকাঠামো তৈরি করে Mackintosh Burn নামে একটি সংস্থা, আর আচমকায় সেই সংস্থা এবার এর পরিকাঠামো তৈরি করতে অস্বীকার করছে।
নির্বাচন কমিশন এই মুহূর্তে রাজনৈতিক অ্যাঙ্গেলটা তারা দেখছে না, কিন্তু একেবারে যেটা বাস্তবিক যে বিষয়টা হয়েছে সেইটা ধরেই নির্বাচন কমিশন এগিয়ে চলেছে। কয়েক সপ্তাহ আগে রাজ্যের সিইও দপ্তরে এই ম্যাকিন্টশ বার্নের আধিকারিকরা এই নিয়ে যে বৈঠক করেছিলেন, সেই বৈঠক কিন্তু বেশ ইতিবাচক বৈঠক হয়েছিল, সিইও দপ্তর সূত্রে জানা গেছিল। তারপরে আচমকা এই ম্যাকিন্টশ বার্নের আধিকারিকরা বা এই কোম্পানি কেন বেঁকে বসলো এই বিষয়টাই প্রশ্ন উঠছে। তবে কমিশনের নির্দেশ, এই নির্বাচন সংক্রান্ত যে কোনো কাজ করতে গেলে কমিশনের নির্দেশ লাগে এবং কমিশন যে নির্দেশ দেয় সেই নির্দেশ অগ্রাহ্য করলে কিন্তু আইনানুগ কঠোর ব্যবস্থা নিতে পারে কমিশন। সেক্ষেত্রে আপাতত শোকজ লেটার পাঠিয়েছিল এবং শোকজ লেটারে এই কোম্পানির তরফ থেকে জানানো হয়েছে তারা এই মুহূর্তে একই সঙ্গে রাজ্যের প্রায় 90,000-এর বেশি ভোটে স্থায়ী পরিকাঠামো তৈরি করতে প্রস্তুত নয়।